আসসালামু আলাইকুম, আমি রাবিয়া চলে আসলাম আমার গরিবের চ্যানেল আবার। তো বলেন আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার জন্য দোয়া থাকলো। তো আচ্ছা ঠিক আছে, দেখেন আমি আজকে এই যে আমার মা আজকে একটু তালের পিঠা বানাবে। গলার ভয়েস তো এটা তো গলায় ধরা যায় না, কারণ আমার অতিরিক্ত ঠান্ডা, যার কারণে আমার গলার ভয়েসটা একদম নষ্ট। তো দেখতে থাকেন, দেখেন একটু তালের পিঠা বানাই। এটা তো আনকমন কিছুই না, একটু শেয়ার করছি। এই দেখেন বানানো শেষ। তেলে দেওয়াটা দেখাইতে পারলাম না। আর মাছওয়ালারা আসছিল তো একটু মাছ রাখলো। আর সবাই প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, একটু লাইক দিবেন, কমেন্ট করবেন। আর আমাদের গাছের মালটা।